বিশ্বভারতীর কাছ থেকে রাস্তা রাজ্য সরকার কাঁচ মন্দির থেকে কালীসায়র পর্যন্ত রাস্তা বিশ্বভারতীকে পিডব্লিউর কাছ থেকে নিয়ে দিয়েছিল রাজ্য সরকার, সেই রাস্তা এবার ফেরত নিল রাজ্য সরকার।
একদমই। বিষয়টা কি আমি একটু পরিষ্কার করে নেবো। প্রবীর রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে। প্রবীর, একটু যদি বুঝিয়ে দাও ঠিক বিষয়টা কি হয়েছিল, রাস্তা দেওয়া বা ফেরত নেওয়ার বিষয়টা টেকনিক্যালি যদি একটু প্রবীর বলো।
দেখো, আজকে প্রশাসনিক বৈঠকে নিজেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টি জানিয়েছেন। যেটা জানা যাচ্ছে যে কাঁচ মন্দির থেকে কালীসাহের প্রায় 2 কিলোমিটার রাস্তা, অর্থাৎ উপাসনা গৃহ থেকে রাস্তাটা শুরু হচ্ছে। বিশ্বভারতী তাদের কাজের জন্য, তাদের জন্য, নিজেদের জন্য এই রাস্তাটা রাজ্য সরকারের থেকে চেয়েছিল। রাজ্য সরকারের পিডব্লিউডি আন্ডারে এই রাস্তা ছিল। সেই রাস্তা পিডব্লিউডি রাজ্য সরকারের হাত থেকে বিশ্বভারতীর হাতে তুলে দিয়েছিল, যাতে বিশ্বভারতীর কাজের সুবিধা হয় বা বিশ্বভারতীর নিয়ন্ত্রণে থাকে রাস্তা। বিশ্বভারতী বিভিন্ন ছাত্রছাত্রী থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে তাদের যাতে সুবিধা হয়, তাই বিশ্বভারতীর হাতে এই রাস্তা তুলে দিয়েছিল পিডব্লিউডি। এখন যেটা দেখা যাচ্ছে, মুখ্যমন্ত্রী
মানে মানে প্রবীর, রাস্তার দেখভালের দায়িত্ব বিশ্বভারতীর ছিল।
একদমই তাই, বিশ্বভারতী এই রাস্তা পাওয়ার পর থেকে যেটা দেখা যাচ্ছে, মুখ্যমন্ত্রী প্রশাসনিক মঞ্চে একটি অভিযোগপত্র স্থানীয়দের পড়ে শোনান, যেটা ডিএম এর কাছে এসেছিল, সেটা মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়েছেন ডিএম, যেখানে স্থানীয়রা অভিযোগ করছেন যে বিশ্বভারতীর হাতে রাস্তা যাওয়ার পরে দেখা যাচ্ছে সেই রাস্তায় গাড়ি চলাচল তারা বন্ধ করে দিয়েছে, স্থানীয়রা গাড়ি চলাচল সেখানে করতে পারছে না।
আচ্ছা,
বিশেষ করে যানবাহনের ক্ষেত্রেও সেখানে অসুবিধা হচ্ছে, বিশ্বভারতী যানবাহন সেখানে অ্যালাউ করছে না। রাজ্য সরকারের কাছে বা ডিএম এর কাছে এই অভিযোগ এসেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই অভিযোগপত্র প্রশাসনিক মঞ্চেই তিনি পড়ে শুনিয়েছেন যে এরকম অভিযোগ আসছে যে বিশ্বভারতী গাড়ি অ্যালাউ করছে না সেখানে। যখন পিডব্লিউডি হাতে রাস্তাটা ছিল, তখন পিডব্লিউডির ক্ষেত্রে সেই সময়কার স্থানীয়রা সেখানে গাড়ি নিয়ে যাতায়াত করতে পারতো, চলাফেরা করতে পারতো। বিশ্বভারতী হাতে আসার পর থেকেই সেটা অসুবিধা তৈরি হচ্ছে স্থানীয়দের। এই অভিযোগপত্র মুখ্যমন্ত্রী পড়ে শোনান ডিএমকে, যেটা দেওয়া হয়েছিল স্থানীয়দের পক্ষ থেকে। তারপরেই মুখ্যমন্ত্রী তিনি জানান যে এই অভিযোগপত্র পাওয়ার আগেই তিনি কার্যত আজকেই এই ফাইলে সই করে এসেছেন, অর্থাৎ বিশ্বভারতীকে দেওয়া যে জায়গা কাঁচ মন্দির থেকে কালী শাহের পর্যন্ত 2 কিলোমিটার রাস্তা, সেটা আবার
না প্রবীর, একটু একটু জানতে চাইবো, তুমি যেরকমটা বললে যে এই রাস্তা বিশ্বভারতীকে দেয়া হয়েছিল, তার মানে বিশ্বভারতীর হাতে রাস্তা যখন ছিল বিশ্বভারতীর হাতেই কি ক্ষমতা ছিল যে এই রাস্তা দিয়ে কে যাবে না যাবে বা রাস্তায় পার্কিং হবে কি না হবে, সমস্তটা কি বিশ্বভারতী কর্তৃপক্ষই ঠিক করবে টেকনিক্যালি, তাই তো?
একদমই তাই। বিশ্বভারতীর হাতে যখন জায়গাটা ছিল, যেমন ধরো পুরো বিশ্ববিদ্যালয়, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় জুড়ে পুরো বিষয়টা নিয়ন্ত্রণ করে বিশ্বভারতী কর্তৃপক্ষ। শিক্ষার রাস্তাটা যখন পিডব্লিউডির হাত থেকে দেওয়া হয়েছিল বিশ্বভারতীর হাতে, তখন সেক্ষেত্রে বিশ্বভারতী সিদ্ধান্ত নিয়েছিল যেখানে আর গাড়ি চলাচল করা যাবে না, গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছিল।
তাহলে সমস্যাটা কোথায় হচ্ছিল?
মুখ্যমন্ত্রীর কাছে এমনই অভিযোগ করা হয়েছে।
প্রবীর, একটা বিষয় জানতে চাইবো, প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী এটা বলেন, তুমি একটা বিষয় আমাদের ক্লিয়ার করে দাও যে এটা অভিযোগ ছিল স্থানীয় বাসিন্দাদের, তুমি বললে যে মুখ্যমন্ত্রী নিজে এটা পড়ে শোনান, বিশ্বভারতী কর্তৃপক্ষের সঙ্গে কোনো রকম কন্ট্যাক্ট করা হয়েছিল কি যে এই অভিযোগের উত্তরে তাদের বক্তব্য কি?
দেখো, মুখ্যমন্ত্রী কিন্তু সেই বিষয়ে এখনো কিছু বলেননি। মুখ্যমন্ত্রী শুধু জানিয়েছেন যে ডিএম এর কাছে অভিযোগ এসেছিল, ডিএম জানিয়েছেন রাজ্য সরকারকে, এবার রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে জমিটা আবার, রাস্তাটা আবার ফিরিয়ে নেওয়া হবে।
আচ্ছা,
সেই মতো মুখ্যমন্ত্রী সেই ফাইলে, নির্দিষ্ট ফাইলে সই পর্যন্ত করে দিয়েছেন। অর্থাৎ ওই রাস্তাটা বিশ্বভারতী হাতে আর থাকলো না, আবার পিডব্লিউডি হাতে পুনরায় চলে এলো।
আচ্ছা,
এবং আরো একটি বিষয় কিন্তু মুখ্যমন্ত্রী আজকে বলেছেন যে এই যে বিশ্বভারতী জুড়ে বিভিন্ন জায়গায় যে পাঁচিল তোলা হচ্ছে, এই পাঁচিল তোলার ক্ষেত্রে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে শ্রীনিকেতন শান্তিনিকেতন ডেভেলপমেন্ট অথরিটি তারা বিষয়টা খতিয়ে দেখুক বা সার্ভে করুক, এবং তারপর যদি দেখা যায় আইনত ব্যবস্থা নেবে। অর্থাৎ পাঁচিল দেওয়া কাণ্ড আমরা জানি, সেক্ষেত্রে কিন্তু মুখ্যমন্ত্রীকে নির্দেশ দিলেন।
হুম
সুতরাং বিশ্বভারতীর সঙ্গে কার্যত বলা যায় যে রাজ্য সরকারের একটা সংঘাত কিন্তু আবহাওয়া আবার তৈরি হলো।
একদমই। এবং প্রবীর, আমরা উপাচার্যের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম কিন্তু তিনি ফোন ধরেননি।
একদমই তাই,
ফলে বিশ্বভারতী কর্তৃপক্ষের কি প্রতিক্রিয়া সেটা আমাদের হাতে এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। যখনই পৌঁছাবে জি 24 ঘন্টায় প্রথম আপনাদের সামনে দেবে। আর এখনো পর্যন্ত যে খবর পাচ্ছি, যেরকমটা প্রবীর বলল যে কাঁচ মন্দির থেকে কৃষ্ণসায়র যে রাস্তাটা দেওয়া হয়েছিল, এবং কদিন আগে রাস্তায় আমার মনে আছে রেনেসা পার্কিং নিয়ে একটা ঝামেলা হয়েছিল, স্থানীয় বাসিন্দারা তারা অভিযোগ তুলেছিলেন সিকিউরিটি গার্ড, তাদের নিরাপত্তা রক্ষীরা তাদের পার্কিং করতে দিচ্ছিল না, এবং ওই যে রাস্তাটা, ওই রাস্তাটি দীর্ঘদিন ধরে সাধারণ মানুষ যাতায়াত করতে আসে, সম্ভবত সেই জায়গা থেকেই কোনো একটা সমস্যা তৈরি হলো।
বিশ্বভারতীর থেকে রাস্তা এবার কিন্তু ফেরত নিয়ে নিল রাজ্য সরকার। কোন একটা কনফ্লিক্ট, এবং এই কনফ্লিক্টের উত্তর আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠক থেকে একেবারে সরাসরি কিন্তু এটা জানিয়ে দিলেন যে এই রাস্তা ফেরত নিয়ে নেওয়া হবে।
বিশ্বভারতী কর্তৃপক্ষের একদমই এই রাস্তা ফেরত নিয়ে নেওয়া হলো।
কিন্তু এরপরে বিশ্বভারতীর তরফে কি প্রতিক্রিয়া দেওয়া হয়, তাদের সঙ্গে কোনো আলোচনা করা হয়েছিল কিনা, এটাও কিন্তু সব্যসাচী আমাদের দেখতে হবে।
একদমই
এবং সেদিকে zee 24 ghanta team, zee 24 ghanta প্রতিনিয়ত নজর রাখবে।
একদমই রেনেসা।